আজ একটা আনন্দযজ্ঞে আমরা মিলিত হয়েছি এবং যারা এসেছেন, মঞ্চে বসে আছেন বা দর্শক আসনে আছেন জ্ঞানীজনীরা, তাদেরকে সবাইকে আমি আমার বসন্তের শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি কয়েকটি কথা বলবো। এখানে বসে আছেন প্রধান অতিথি ডক্টর শিশির কুমার বিশ্বাস, বসে আছেন লেখক ও কবি মানিক চক্রবর্তী, আমাদের অতি প্রিয় দিদি গৌরী বিশ্বাস, লেখিকা, আমাদের মাতৃভাষা সুরক্ষা সমিতির যিনি প্রেসিডেন্ট শ্রদ্ধেয় সুনীল রায়, কবি সাহিত্যিক জ্যোতির্ময় রায়, আমাদের অতি প্রিয় নারায়ণ মোদক করিমগঞ্জ থেকে এসছেন, দুলাদেব যিনি বিখ্যাত ছড়াকার, আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক অমলেন্দু ভট্টাচার্য, তিনি লোকসাহিত্যের গবেষক, সবাই ওনাকে চেনেন, এবং আমাদের অতি প্রিয় যার লেখা এই ক্লাসের পাঠ্য হয়েছে অসিত চক্রবর্তী, এবং সঞ্চালিকা যিনি দোলন চাপা দাসপাল, নির্ভুলভাবে যিনি সঞ্চালন করেন আশুতোষ দাস, এবং সর্বোপরি আমাদের এই যে এখানে সবাইকে মিলিত করেছেন সপ্তাশ্ব যে ম্যাগাজিন থেকে যিনি কর্ণধার সেই রানা চক্রবর্তী এবং তার প্রেরণাদাত্রী সুপর্ণা চক্রবর্তী এবং করিমগঞ্জ হাইলাকান্দি থেকে আসা যারা সব কবি সাহিত্যিককে আমি আমার শ্রদ্ধা নিবেদন করে আমি কয়েকটা কথা বলছি। যদিও রানাবাবু বলছেন বেশি দীর্ঘ করবেন না, কিন্তু আমি ছোটবেলা থেকে আমি মর্মার্থ লিখতাম না, ভাব সম্প্রসারণে লিখতাম, এই জন্য হয়তো একটু বেশি হয়ে যাবে। তথাপি বলছি, তিনি বলছেন আমার কথা কিছু বলবেন না, আমার কথা আপনি বলবেন না, বলবেন সপ্তাশ্বের সব সদস্য সদস্যদের। এবং আমি সব সদস্য সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা ব্যতিক্রমী একটা মানে ফাংশন হওয়ার জন্য। খুব কমই এরকম আমরা দেখেছি। আর উনি বলছেন ওনার নাম না বলার জন্য। আমার যখন আমি অনার্স ক্লাসে পড়তাম, একটা গল্প বলেছিলেন জগন্নাথ রায়চৌধুরী, এক ভদ্রলোকের বাড়িতে একজন বলছে, "আমি আপনার বাড়িটা খুব পছন্দ হয়েছে, আপনার বাড়িতে আমি 10 তলা করব।" তো উনি বলছেন, "ঠিক আছে করুন, কিন্তু আমার নিচতলাটা বাদ দিয়ে।"
তো নিচতলাটা বাদ দিয়ে কি 10 তলা করা যাবে, রুটটা বাদ দিয়ে? আমার এই গল্পটা মনে হলো। তাই আমি রানা চক্রবর্তীর সঙ্গে কিছু বলছি। তাকে যত দেখছি আমি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। ওনার সংস্কৃত উচ্চারণ আমাকে এত মুগ্ধ করেছে এবং উনি এত সুন্দর লিখেন, হয়তো আমরা লিখি, কিন্তু ওনার যে কয়েকটা বই, সেটা ব্যতিক্রমী। কি করে মানুষ সুস্থ জীবন যাপন করবে, কি করে মানুষ ডিপ্রেশন থেকে মুক্ত হবে, এত সুন্দর করে তিনি বইগুলা লিখেছেন। আপনারা যদি সম্ভব হয়, তাহলে আপনারা বইগুলি পড়বেন এবং সুস্থ জীবন আপনারা ফিরে যাবেন। আর ওনার স্ত্রীর কথা তো বলে লাভ নেই, সব সময় একটু আগে বিধান দে বলে গেছেন ওনার স্ত্রীর কথা। তো আমি আর বেশি সময় নষ্ট করব না। আমি একটি কথা বলছি যে এখানে যিনি মধ্যমণি আমাদের মহুয়াদি, ওনার কথা আমি বলে শেষ করতে পারবো না। আমার জীবনে উনি কতখানি, আমি আজ যতটুকু হয়েছি, হয়তো ওনার অবদানই সবচাইতে বেশি। আর কিছুদিন আগে আমি ডক্টরেট পেয়েছি, সেটা তো সিংহভাগ মহুয়াদির জন্য। মহুয়াদি আমাকে, আমি তখন করোনাতে ব্যাঙ্গালোর, মহুয়াদি আমার জন্য বই পাঠিয়ে সেই করোনার ফাঁকে ফাঁকে যখন একটু কমতো, তখনই তিনি তপোজিৎদার বাড়ি গিয়ে বইগুলো এনে আমাকে একেবারে সুন্দর করে প্যাক করে পাঠিয়ে দিতেন বেঙ্গালুরু স্পিড পোস্টে। আর সব সময় আমি যখন ভেঙে পড়তাম, তখন সব সময় আমাকে উনি সান্ত্বনা দিতেন। এই গীতার একটি কথা মনে আছে, মহুয়াদির বেলায় সেটা প্রযোজ্য, সুখেষু বিগতস্পৃহা, দুঃখেষু অনুদ্বিগ্নমনা। মানে সুখেও তুমি বিগতস্পৃহা থাকবো আর দুঃখেও ভেঙে পড়বে না। আমি যখন খুব ভেঙে পড়তাম, উনি সব সময় আমাকে সান্ত্বনা দিতেন। কাজেই মহুয়াদির উপমা একমাত্র মহুয়াদির কোন দিকে নেই, নাটক, নৃত্যনাট্য, উপন্যাস, কবিতা, গান, সব ক্ষেত্রে তার বিচরণ। কাজেই মহুয়াদির কথা বলে আমি আর কত বলবো, শেষ করতে পারছি না। মহুয়াদি, যখন আমি মানে ভেঙে পড়তাম, তখন মহুয়াদির একটা কবিতা, অন্তরঙ্গ ভালোবাসা থেকে আমি একটা কবিতা পাঠ করে মনকে সান্ত্বনা দিতাম। এই কবিতাটি এখন পাঠ করে শোনাচ্ছি। বেঁচে থাকার নামই যে প্রেম, মুখরিত চেতনায় মাতৃস্নেহে প্রেমে প্রাণের বিকাশ ঘটে রুক্ষ ধরা বুকে, ধরা পড়ে কত রূপে শহরে ও গ্রামে। চলমান প্রশ্নচিহ্ন ভ্রুকুটিতে এঁকে স্বপ্নের ময়ূর নাচে পথে ও প্রান্তরে, দেহ আকর্ষণে মন ডুবে দেয় প্রেমে। কেটে যায় কতকাল সংসার তীরে, জীবনের বিবর্তন হয় নানা নামে।
কৃষ্ণ অভিসারী মন জটিলা কুটিলায়, পথে বাধা সৃষ্টি করে নানা অছিলায়, তবু বাঁশি বেজে চলে রাধিকার মনে, বাকি সব ঢাকা থাকে বিস্তীর্ণ ভুবনে। জীবন অভিজ্ঞতায় নিকষিত হেম, আনন্দে যে বেঁচে থাকার নামই যে প্রেম। এই কবিতাটা পড়ে আমি খুব মানে ইয়ে হই, উজ্জীবিত হই।
দিদি, একটা অনুরোধ, আপনার কাছে ওই কবিতা, আপনার লেখা কবিতাটা শুনবো, আকাশে বেঁধেছি। দারুণ লাগবে।
আচ্ছা, একটু পরে বলছি। এখন মহুয়াদি সম্বন্ধে যে আমি কবিতাটা লিখেছিলাম, মহুয়া, আমি কিন্তু ব্যাঙ্গালোর থাকি, কিন্তু আমার বই কিন্তু নিয়মিত প্রকাশিত হয়। কেন? মহুয়াদির জন্য। আমি কবিতাগুলি পাঠাই, মহুয়াদি প্রুফ দেখে, প্রেসে গিয়ে বই বাঁধিয়ে, এবং আমি ছাড়াই মহুয়াদি আমার আত্মীয় স্বজনকে নিয়ে খুব ভালো করে তিনি আমার বই উন্মোচিত করেন এবং আমাকে ভিডিও কলে দেখান। আমি বেঙ্গালুরু বসে বসে আমি দেখি। আর আমি মহুয়াদিকে নিয়ে আরো অনেক কথা বলার আছে, কিন্তু সবাই তো বলবে। মহুয়াদিকে নিয়ে একটা কবিতা লিখেছিলাম, উনি বইটা মানে আমাকে সব কিছু করে উনি প্রকাশিত করেছিলেন। আমার কবিতার নাম আলোর ঝর্ণাধারা। আপনারা তো সবাই জানেন, তিনি তো আলোর পথে এগিয়ে চলছেন, এই জন্য আমি নাম দিয়েছি আলোর ঝর্ণাধারা। বরাক উপত্যকার প্রখ্যাত কবি, সাহিত্যিক ও সাংবাদিক মহুয়া চৌধুরীকে উদ্দেশ্য করে আমার এই কবিতা। কে তোমার নাম রেখেছিল মহুয়া? সার্থক সে নাম। তোমার সৃষ্ট সাহিত্য মহুয়া ফুলের গন্ধের মতো সবাইকে করে আকৃষ্ট, সবাইকে দেয় আনন্দ, সবাই হয় আবিষ্ট। বৈচিত্র্যে ভরা বরাক উপত্যকার শ্যামল মাটিতে জন্মেছিলে তুমি। তোমার কাব্য প্রতিভায় বরাক উপত্যকা হয়েছে ধন্য। সারা জীবন ধরে সাহিত্য সৃষ্টিতে নিমগ্ন হয়ে আছো তুমি। বিজ্ঞানের ছাত্রী হয়েও কলাবিদ্যার প্রতি তোমার অসীম আগ্রহ, তাই সারা জীবন ধরে সাহিত্য সৃষ্টিতে নিমগ্ন হয়ে আছো তুমি। কত কাব্য, নাটক, গীতি কবিতা করেছো যে রচনা, তোমার হৃদয়ের উৎসারিত ঝর্ণাধারার মতো কবিতা সবাইকে দেয় এক স্বর্গীয় আনন্দ। আজও তোমার গান, নাটক রেডিওতে বেজে চলে অবিরত। তোমার পিতা ছিলেন প্রগতিশীল নারী শিক্ষার ধারক ও বাহক। তাই তোমার পিতা তোমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দেখিয়েছে আপন মহানুভবতা। আর তুমিও সাহিত্য সৃষ্টিতে দেখিয়েছ আপন পারদর্শিতা। উদার হৃদয় তুমি, ছোট বড় সবাইকে আগ্রহী করে তোলো, সবাইকে দাও প্রেরণা। তুমি সবারই সাহিত্য সৃষ্টি আনন্দে হৃদয় কানন, যেখানে অজস্র মায়া মমতায় ফুল আছে ফুটে। তাই তো তোমার কাছে বিপদে সম্পদে ছোট বড় আপন পর সবাই যায় ছুটে। মাভৈ মন্ত্রে বিশ্বাসী তুমি, তাই জীবনের ঝড় ঝাপটাকে করেছ অতিক্রম আপন বুদ্ধি বলে। পরোপকারী তুমি, পরের হিতের জন্য ব্যয়িত তোমার জীবন, তাই সবাইকে আপন করে নিজের মতো এক পরমানন্দে নরে বাস করো। নরের মধ্যে নারায়ণ, রামকৃষ্ণ বিবেকানন্দের বাণীতে বিশ্বাসী তুমি। তুমি জানো জীবের মধ্যে শিব, তাই সমষ্টিতে নহ তুমি বদ্ধ, ব্যষ্টিতে রয়েছ আবদ্ধ। তুমি বরাকের সম্পদ, নারীদের মুখ করেছ উজ্জ্বল, তাই তো কাব্য জগতে অবারিত তোমার দ্বার। তোমার সৃষ্টি কাব্য, নাটক, সঙ্গীত কালের গর্ভে হারিয়ে যাবে না। কাব্য জগতে স্বর্গের নন্দন কাননের মধ্যে ডুবে আছো তুমি, তোমায় ভুলবে না এ বরাক ভূমি। এবার আমি একটু ছোট্ট কবিতা, আমাকে রিকোয়েস্ট এসছে দিলীপ সিনহা, আমি এটা পড়ে আমি শেষ করছি। আমি এখন খুঁজে পাচ্ছি না, এটা দেখি আমার স্মৃতিতে যদি থাকে আর কি, বলছি, যদি ভুলে যাই মাফ করবেন। ফ্ল্যাট। আকাশে বেঁধেছি ঘর, আকাশ তো দেখি না, মাটিতে বিলীন হব, তবু মাটি তো ছুঁই না। দক্ষিণা বাতাস ছুঁয়েছে আকাশ, ছুঁইনি মন। হৃদয়ে হৃদয়ে কত কথা, বুকে বাড়ে ব্যথা, তবু তা প্রকাশিত হয় না। বাতাসের কানাকানিতে আসে কত কথা, তবু সঞ্চারিত হই না। আকাশে বাড়াই হাত, আকাশ তো ধরা দেয় না। মাটিতে বিলীন হব, তবু মাটি তো ছুঁই না। ধন্যবাদ, নমস্কার।